আবারও ইসি জেদ ধরেছে এবং জেদাজেদি করছে কাদের সাথে? যারা জেদাজেদির বাংলাদেশ পরিচালনা করছে সেই 2024-এর আগস্টের পর থেকে, এবং তাদের জেদে সবকিছু আদায় করে নিচ্ছে। হঠাৎ করে সরকার বেঁকে বসেছে, এই অবাধ্য ছেলেদের জেদ আর মেনে নেওয়া হবে না। এদেরকে এখন নিয়ম শৃঙ্খলা, গেজেট, সংবিধান কি আছে আইনে, এ সব কিছু মানতে হবে। আর ওরা যা চাইবে তার উল্টো পথে চলে গেজেট সহ সবকিছু পরিচালনা করা হবে। এই পুরো বিষয়টা যে একটা পরিকল্পিত নাটক আর পরিকল্পিত ঘাপলা, তা বুঝতে অসুবিধা হয় না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেষ পর্যন্ত কোন নির্বাচনী প্রতীক নিয়ে নির্বাচনে যায় সে বিষয়ে আপনার বিশেষ কোনো আগ্রহ না থাকলেও এতদিনে এটা বুঝতে নিশ্চয়ই আপনার আমার কারোই অসুবিধা হচ্ছে না যে তাদের পছন্দের নির্বাচনী প্রতীক শাপলা, এই শাপলা নিয়ে অকারণেই এত বড় ঘাপলা তৈরি করা হচ্ছে না। এর পেছনে বিশেষ কোনো পক্ষের গূঢ় গভীরতম উদ্দেশ্য থাকতেই হবে। দেখেন, হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন যে তাদেরকে শাপলা প্রতীক দিতে আপত্তি নাকি সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর। তারা বলছে একটা বিশেষ সংস্থা, বিশেষ গোয়েন্দা সংস্থা তাদেরকে এই প্রতীক দিতে চায় না, তাই নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন আসলে একেবারেই স্বাধীন নয়, এই গোয়েন্দা সংস্থার এক রকমের হাতের পুতুল, তাদের পক্ষে তাদেরকে শাপলা দেওয়া সম্ভব হচ্ছে না। ভুলে গেলে চলে না যে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত হয় প্রধান উপদেষ্টা সরকার প্রধানের দফতর থেকে, যে কারণে ডিজিএফআই এর সকল কুকীর্তিকে হাসিনার আমলে শেখ হাসিনার সরাসরি নির্দেশিত এবং শেখ হাসিনার পরিচালিত কুকীর্তি হিসেবে চিহ্নিত করে ইউনূস সরকার। তাহলে বুঝতে অসুবিধা হয় না, মানে 1 + 1 2, 2 + 2 4, সেরকম করেই মিলিয়ে নেওয়া যায় যে তার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচালিত নাটকের অংশ হিসেবে এই শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে দেওয়া হচ্ছে না বলে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা সহ একেবারে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা দিচ্ছেন। আজকে আবারও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে কিছুতেই তারা শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টিকে দিতে পারছে না এবং এখন তারা তাদের ইচ্ছা মতো একটা প্রতীক নির্ধারণ করে জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেবে। মনে রাখতে হবে যে জাতীয় নাগরিক পার্টি এই প্রতীক পছন্দ করতে না পারার কারণে এখন পর্যন্ত কিন্তু নিবন্ধন পায় নাই। তাহলে বলেন তো মূল উদ্দেশ্য কি? মূল এই ঘাপলার কারণটা কি? ঘাপলার মূল কারণ নির্বাচনটা পেছানো। মানে যেই দলটি 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়ে হাসিনা সরকারের পতন ঘটালো এবং এই নির্বাচনের প্রেক্ষিত তৈরি করলো, সেই দলটির এখন যে অবস্থাই হোক, যত অপ্রাসঙ্গিকই তারা রাজনীতিতে হয়ে পড়ুক না কেন, এই দলের নেতৃবৃন্দ বা এই দলটির অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না এবং এই বিএনপি জামায়াতের পাশাপাশি এই দলটিকেই যে ইউনূস সরকার সহ সকলে মানে বাংলাদেশের তৃতীয় প্রধানতম দল হিসেবে এখন চিহ্নিত করে ফেলেছেন, সেটা তো বুঝতে বাকি থাকে না। তাহলে তাদের ছাড়া নির্বাচন হবে কি করে? ভাবুন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির এখন পর্যন্ত নিবন্ধনই হয়নি, কারণ তারা প্রতীক পছন্দ করে উঠতে পারেনি। এবছরের জুন মাসে তারা বলে দিয়েছিল তাদের পছন্দের প্রতীক হচ্ছে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা। তার সঙ্গে তখন কিন্তু তারা কলম আর মোবাইলকেও তাদের পছন্দের প্রতীক হিসেবে বলে নিবন্ধনের আবেদন দাখিল করেছিল নির্বাচন কমিশনে। কি একটা অদ্ভুত ঘটনা যে মাহমুদুর রহমান মান্নার যে নাগরিক ঐক্য, যাদেরকে নির্বাচন কমিশন কেতলি প্রতীক দিয়ে 2024-এর সেপ্টেম্বরে নিবন্ধন দিয়ে দিয়েছিলেন, তারা ঠিক এনসিপি শাপলা চাওয়ার 3 দিন আগে নির্বাচন কমিশনে বলে যে তাদেরও যাতে কেতলি প্রতীকটা বদলে দিয়ে শাপলা প্রতীক দেওয়া হয়। এর 3 দিন পর এনসিপি 3টা অপশন দিয়ে, কলম, মোবাইল আর শাপলা, এই 3টা অপশন দিয়ে নিবন্ধনের আবেদন দাখিল করেই বলে দিয়েছিল তাদের প্রথম পছন্দ শাপলা। ভাবেন, এনসিপি হচ্ছে সেই দল যেই দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেছে বলে, মানে তখন তো তাদের দল ছিল না, কিন্তু তারা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের নেতা ডক্টর ইউনূস নিজ মুখে বলেছেন তারা উনার নিয়োগকর্তা, তারা চেয়েছিল বলে কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সংবিধানে কোনো নিয়ম নাই, তবু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে। তারা চেয়েছিল বলে ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিসের হাসপাতালে শুয়েছিলেন, সেখান থেকে উঠে এসে সরাসরি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। আর এত বড় উপদেষ্টা পরিষদ, তার এত এত বিশেষ সহকারী, মানে বিরাট সরকার সাজিয়ে বসলেন। এই হাসনাত সার্জিসরা এক কথায় ডেডলাইন দিয়ে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের বদলে ফেলেছেন, হাইকোর্ট বিভাগের বিচারপতিদের বদলে ফেলেছেন, ডিসি এসপি সহ প্রশাসনের সর্বত্র তাদের ইচ্ছামতো পদ পদায়ন করেছেন। সেই হাসনাত আব্দুল্লাহ সার্জিসরা, সেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নাহিদ ইসলামরা, তারা শাপলা প্রতীক চেয়েছেন, সেই শাপলা তাদের কিছুতেই দেওয়া যাবে না। আর নাহিদ ইসলামরা ঘোষণা দিচ্ছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলমরা গলা ফুলিয়ে বলছেন শাপলা না পেলে ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবেন না তারা। কাজেই শাপলা নিয়ে ঘাপলা কেন সেটা পরিষ্কার। শাপলা নিয়ে ঘাপলা যাতে এই ঘাপলার সময় নষ্ট হতেই থাকে হতেই থাকে, এবং এই ঘাপলার জেরে শেষ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচনটাই ভেস্তে যায়। এছাড়া এই সমীকরণের আর কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। যখন জুন মাসে এনসিপি প্রথম বলল শাপলা তাদের পছন্দ, তখন ফেসবুকে একদল হারে রেড়ে করে বললেন যে শাপলা প্রতীক দেওয়া যায় না, কারণ শাপলা প্রতীক জাতীয় প্রতীকের অংশ, মানে যাদের ইচ্ছায় সব হচ্ছে, মানে তারা গিয়ে মে মাসে গিয়ে যমুনার সামনে দাঁড়াচ্ছেন তো আওয়ামী লীগ দল নিষিদ্ধ হয়ে যাচ্ছে, সকল কিছু হচ্ছে যখন তাদের ইচ্ছায়, তখন জুন মাসে তারা এটা চাওয়া মাত্র একদল জাতীয় প্রতীকের উদাহরণ দেওয়া শুরু করলেন। কিন্তু তখনই এনসিপি সার্জিস আলম নিজ মুখে বলে দিয়েছিলেন যে শাপলা যেমন জাতীয় প্রতীকের অংশ, তেমনি তো ধানের শীষ জাতীয় প্রতীকের অংশ, কাজেই শাপলা নিয়ে যদি তারা নির্বাচন করতে না পারেন তাহলে ধানের শীষ নিয়েও তারা নির্বাচন করতে পারবেন না, ধানের শীষ নিয়েও বিএনপি নির্বাচন করতে পারবে না। মানে মনে করে দেখুন, আমাদের জাতীয় প্রতীকটা ভাসমান শাপলা, দুপাশে ধানের শীষ আর তিনটা পাট পাতা আছে, দুটো তারা আছে, কাজে এগুলো সবই তো জাতীয় প্রতীকের অংশ। ধানের শীষ যদি নির্বাচনী প্রতীক হতে পারে তাহলে কেন শাপলা হতে পারবে না, এই যুক্তি তখন তারা দিল। আর তখন তো নির্বাচন কমিশন খুব ভয়ে ভয়ে থাকে জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। মে মাসে এক দফা যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই নির্বাচন কমিশন তাদের দাবির মুখেই পুনর্গঠিত হয়েছিল সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারির এই নির্বাচন কমিশনকে তারা বলল যে এটা বিএনপি জামাত তাদের ইচ্ছামতো লোকজনকে নিয়োগ দিয়ে গঠন করেছে, এরা নিরপেক্ষ না, এদেরকে পুনর্গঠন করতে হবে। এই দাবি নিয়ে মে মাসে যখন নির্বাচন কমিশনের সামনে তারা ব্যানার নিয়ে দাঁড়ালো, তখন এই প্রধান নির্বাচন কমিশনার ভয়ে কয়েকদিন নির্বাচন কমিশন অফিসেই আসেন নাই। কারণ সময়গুলো ভাবুন, মানে আগের সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জুতার মালা পরানো হচ্ছে, তার বাড়ির সামনে চর চাপড় মারা হচ্ছে, এর মধ্যে পুলিশ কোনোভাবে উদ্ধার করে নিয়ে গিয়ে হত্যা মামলা দিচ্ছে, এই তো চলছে বাংলাদেশে। এরকম একটা অবস্থায় এই প্রধান নির্বাচন কমিশনারের তখন সাধ্য ছিল না বলার যে জাতীয় প্রতীক এবং এই প্রতীক আমাদের তালিকাভুক্ত নাই, কাজেই শাপলা দেব না। তখন নির্বাচন কমিশন বরং বলেছিল যে তারা নতুন যে গেজেট ভুক্ত করবে যে প্রতীকগুলোকে, তার মধ্যে শাপলা রাখলেই এনসিপি শাপলা পেতে পারবে। অথচ সেপ্টেম্বরে এই নির্বাচন কমিশনেরই সাহস এত বেড়ে গেল, হাসনাত আব্দুল্লাহ যাকে বলছেন ডিজিএফআই এর দেওয়া সাহস, সেই সাহস এত বেড়ে গেল যে এই নির্বাচন কমিশন সেপ্টেম্বরে যে 115টা প্রতীক বরাদ্দ করলো বিভিন্ন দলের জন্য, গেজেট প্রকাশ করলো, সেই গেজেটে তারা শাপলা রাখলো না। এবং তারপর প্রধান নির্বাচন কমিশনার এম নাসিরউদ্দিন বললেন যে কি করে, মানে এই শাপলা নিয়ে এত কথা কেন? যখন মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য শাপলা চাইলো তখন তো কেউ কথা বললো না, এখন এই শাপলা নিয়ে এত কথা কেন? শাপলা আমাদের তালিকায় নেই, তাই দেওয়া যাবে না। আর জাতীয় নাগরিক পার্টি বলতেই থাকলো যে শাপলা না পেলে তারা ফেব্রুয়ারির নির্বাচনে যাবে না। আজকে ইসি সচিবের তরফে এই যে পরিষ্কার করে আবারও বলা হলো যে এনসিপি কে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নাই, এবং ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলে দিলেন যে এখন নির্বাচন কমিশন স্ববিবেচনায় অন্য বিজ্ঞপ্তি দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করে দেবে, এর ফল কিছুতেই ভালো হবে না, জাতীয় নাগরিক পার্টি কিছুতেই এই বিষয়টা মেনে নেবে না। কারণ ইসি তাদেরকে যেসব প্রতীকের অফার দিয়েছিল, মানে অক্টোবরের শুরুতে যখন তাদেরকে নিবন্ধন দেবে বলল এবং বলল যে এর মধ্য থেকে বিভিন্ন প্রতীকের মধ্য থেকে বেছে নিতে পারে তারা, তখন কিন্তু থালা বাটি কেটলি তো নাগরিক ঐক্যের মান্নাকে দিয়েছেন, মানে এর মধ্যে কিন্তু জাতীয় নাগরিক পার্টির পছন্দের মোবাইল প্রতীকটাও ছিল। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এখন আর কিছুতেই অন্য কোনো প্রতীক মেনে নেবে না। তারা যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে বলে এসেছেন যে তাদেরকে যাতে শাপলাটা দিয়ে দেওয়া হয়। তারা নির্বাচন কমিশনে গিয়ে লাল শাপলা, সাদা শাপলা বিভিন্ন প্রতীকের উদাহরণ দেখিয়ে একে নিয়ে গিয়ে বলে এসেছেন এরকম শাপলা তারা তাদের চাই। এত কিছু বলার পরেও আবারও ইসি জেদ ধরেছে এবং জেদাজেদি করছে কাদের সাথে? যারা জেদাজেদির বাংলাদেশ পরিচালনা করছে সেই 2024 আগস্টের পর থেকে এবং তাদের জেদে সবকিছু আদায় করে নিচ্ছে। হঠাৎ করে সরকার বেঁকে বসেছে। এই অবাধ্য ছেলেদের জেদ আর মেনে নেওয়া হবে না। এদেরকে এখন নিয়ম শৃঙ্খলা, গেজেট, সংবিধান কি আছে আইনে, এ সব কিছু মানতে হবে। আর ওরা যা চাইবে তার উল্টো পথে চলে গেজেট সহ সবকিছু পরিচালনা করা হবে। এই পুরো বিষয়টা যে একটা পরিকল্পিত নাটক আর পরিকল্পিত ঘাপলা, তা বুঝতে অসুবিধা হয় না। সার্জিস আলম পরিষ্কার করে বলে দিয়েছেন। তা তিনি এই আজকে যখন ইসি থেকে বলা হয়েছে যে শাপলা পাচ্ছে না এনসিপি, তখনই তারা বলে দিয়েছে, আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া শুধু নির্বাচন কেন্দ্রিক হতে পারে না। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের জন্য নির্বাচন হোক, ফেব্রুয়ারিতে হলেও এনসিপির সমস্যা নাই, কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং তরুণ প্রজন্ম মেনে নেবে না। কোনো আইনগত বাধা না থাকার পরেও এনসিপি কে তাদের প্রতীক শাপলা দেওয়ার ক্ষেত্রে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলাকেই এনসিপির প্রতীক হিসেবে চাই। শাপলা প্রতীক নিয়ে আগামী সংসদ নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে। আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করব। মানে তারা এখন রাজপথে নামবেন, রাজপথে নেমে কতটুকু সফল হবেন না হবেন, দুটো লোক জমাতে পারবেন কিনা সেটা নির্ভর করছে জামায়াত বিএনপি তাদেরকে কতটা সমর্থন দেয় তার উপর। মানে আমরা জানি যে যখনই জামায়াতে ইসলামী এনসিপির সঙ্গে জনবল নিয়ে, লোকবল নিয়ে সমর্থন দিয়েছে, তখন দুটো লোক নেমেছে তাদের জন্য রাস্তায়, না হলে নামেনি। কিন্তু তারা যে নির্বাচনে অংশ নেবে না সেটা কিন্তু পরিষ্কার। বিবিসির সংবাদে দেখছিলাম যে এনসিপির নেতৃবৃন্দ বলেছেন তাদেরকে যে তাদের ভেতরে যে আলোচনা তাতে এটা পরিষ্কার যে শাপলা না পেলে ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নেবে না তারা। এবং সার্জিস আলম বলেছেন যে জুলাই সনদের আইনগত ভিত্তি বাস্তবায়নের রূপরেখা এবং বিচারিক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এই রূপরেখা ছাড়াও শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপির অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে কোনোভাবেই প্রাসঙ্গিক নয়। কাজেই শাপলা নিয়ে এই ঘাপলা লম্বা লম্বা আরো অনেক লম্বা হবে। এই ঘাপলার নাটকের আরো অনেক দৃশ্য দেখা আমাদের বাকি। নিবন্ধন এখনো নাই এনসিপির। নির্বাচন কমিশন নিজের মতো প্রতীক বাছাই করে যেই নিবন্ধনের আদেশ জারি করবেন সেটা মেনে নেবে না এনসিপি। আর শাপলা ছাড়া তারা নির্বাচনে যাবে না। আর এনসিপি জাতীয় নাগরিক পার্টিকে ছাড়া কি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে?